আমি ধন্যবাদ দিই জিমি আমিরকে, এটা খুবই সুন্দর একটা পেপার এবং আমার মনে হয় এই পেপারটা যখন media কমিশন হবে সেখানে উনি যাতে প্রেজেন্ট করেন, এটা দিয়েই আমার মনে হয় এইটাকে সামনে রেখেই অনেক কাজ করা সম্ভব হবে। অনেকগুলো কথা এসছে, আমাদের উপদেষ্টা মহোদয় অনেক কথা বলেছেন, উনি media কমিশন গঠন করার কথা বলেছেন, এই অনেক বিষয় টাচও করেছেন। আমাদের তরফ থেকে আমি যেটা বলতে পারি, প্রফেসর ইউনূস সম্পাদকদের সাথে একটা বসেছিলেন, সেখানে উনি বলেছেন যে media freedom, press freedom non negotiable, এটা আমরা এই জায়গায় কোনো ধরনের কোনো হস্তক্ষেপ হবে না। এটা আমি আমরা আপনারা দেখেছেন গত পনেরো এই প্রায় দুই মাস হলো এই সরকার ক্ষমতা ক্ষমতায় এসছে, আমার মনে হয় না যে কোনো রকমের কোনো হস্তক্ষেপ করা হয়েছে। কেউ বলতে পারবে না যে এই media, মানে আমি মনে করি যে স্বাধীনতার পরে গত দুইটা মাস ছিল গোল্ডেন পিরিয়ড, কিন্তু কথা হচ্ছে যে এটাকে তো আমাদের ধরে রাখতে হবে। আমরা এটা ধরে রাখবো কিভাবে? আমরা চাই যে যে কতদিন এই গভর্নমেন্ট আছে আপনারা media ফ্রিডমটাকে ইনস্টিটিউশনালাইজ করেন, যাতে আর একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে যেই সমস্যাটা আমরা আগে ফেস করেছি সেই সমস্যাটা যাতে আমরা ফেস না করি। কেননা আমরা আমরা আশা করি যে নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্ট যিনি আসবেন তারা হয়তো আরও ভালো করবেন, কিন্তু আমরা যে যে ভয়ের যে সময়টা আমরা কাটিয়েছি সেইটার জন্য আবার যে রিপিট করবে না এটার তো কোনো গ্যারান্টি নাই। আর একটা হচ্ছে যে আমরা আইনগুলোকে, যতগুলো কালাক আইন আইন আছে, আমার মনে হয় যে media সংস্কার কমিশন সেইটার বিষয়ে কথা বলবেন, এবং আমাদের অলরেডি জানেন যে ল অ্যাডভাইজার বলেছেন যে ডিজিটাল সিকিউরিটি মানে সাইবার সিকিউরিটি অ্যাক্ট এটা থাকবে না, এটা আমরা রহিত করব, বা যেগুলো কালাকানুন আছে সেগুলোও রহিত করা হবে। কিন্তু এতেই কি আমাদের মুক্ত সাংবাদিকতা আসবে? আজকে যে সাংবাদিকতা, যে ছেলেটা যে ধরেন একটা টেলিভিশনে কাজ করে, যে পাঁচ হাজার টাকা পায়, গার্মেন্টসেরও একটা ওয়ার্কারের চেয়ে কম পায়, বা যা যাকে প্রতিনিয়ত জার্নালিজম করতে বাধা দেওয়া হয়, তার মুক্তিটা কোথায়? তাকে আমি কিভাবে, সে যাতে একটা মুক্ত পরিবেশে ভালো জার্নালিজম করতে পারে প্রাউডের সাথে, প্রাইডের সাথে, তা আমি এটা কিভাবে এনশিওর করবো? এটা তো মূল মূল বিষয়। তো এই জায়গাটা আমার মনে হয় যে এটার জন্য সবচেয়ে বড় যে জিনিস সেটা হচ্ছে যে আমাদের অ্যাক্টিভিজমটা বাড়াতে হবে। ট্র্যাডিশনাল যে অ্যাক্টিভিজমের যে জায়গাগুলো সেগুলো ফেল করেছে, ভয়াবহভাবে ফেল করেছে। আমাদের লিডাররা আমাদেরকে সামনে রেখে তারা বারিধারায় প্লট নিয়েছেন, পূর্বাচলে প্লট নিয়েছেন, উত্তরায় প্লট নিয়েছেন, তারা সোল্ড আউট হয়ে গেছেন। তারা তাদের স্বার্থকে ইয়ে করার জন্য তারা আন্ডারগ্রাউন্ড পত্রিকা নিয়েছেন, আন্ডারগ্রাউন্ড পত্রিকা নিয়ে তারাই আবার সাংবাদিককে শোষণ করেছেন। তা আপনি, তার তো লেজিটিমেসি নাই, সে তো যে একটা পলিটিক্যাল অ্যাক্টরের কাছে বলতে পারে না যে আপনি এই সাংবাদিকের জন্য এই কাজটা করেন, তো সে নিজের স্বার্থটা দেখেছে। এবং আমরা কাউকে কাউকে যারা মারা গেছেন তাদেরকে আমরা আবার হিরো বানিয়েছি। They were not our heroes. আমাদের জার্নালিজমের অ্যাক্টিভিজমটা যাতে যারা আমরা পথে ঘাটে খাটি তারা আমাদের অ্যাক্টিভিজমটা নিতে হবে। আমাদের বিএফইউজে কেন পারছে না, আমাদের ডিইউজে কেন পারছে না, আমাদের ইউনিয়নিজমটা কোথায় গেল? কেন আমরা বলতে পারি না যে আমাদের সাংবাদিকতায় কেউ পাঁচ হাজার টাকা পাবে না? গার্মেন্টসের ওয়ার্কাররা যদি নামতে পারে যে সাড়ে বারো হাজার টাকার নিচে আমি পঁচিশ হাজার টাকার নিচে পারবো না, আমরা কেন এটা বলতে পারি না? এই জায়গাটা আসলে কেউ বলার নাই। আপনি যে লিডারটা আপনাকে ইয়ে করবে তার তো চারটা আন্ডারগ্রাউন্ডের পত্রিকা আছে, সে তো আপনার হয়ে কথা বলবে না। আপনি দেখেন না, আপনার আমরা যে বন্দোবস্ত নাইনটিন নাইনটিতে করলাম, করার পরে প্রথম আমরা ক্রিমিনাল হিসাবে উপস্থাপন হলো কে, যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো সেটা স্বায়ত্তশাসন আনতে হবে। আসাফুদ্দৌলা কমিশন করা হলো, বিটিভি এবং বিএসএস বা দৈনিক বাংলা যে ট্রাস্ট অন্তর্ভুক্ত যে পত্রিকা সেগুলো ডিরেগুলেট করা হলো। তো করার পরে মানে কিছুটা, সব না, তো করার পরে যেটা হয়েছে যে আমরা ভাবছি যে আমরা বুঝি স্বাধীন হয়ে গেলাম, সেটা তো হয় নাই। আমরা যেটা হয়েছে যে আমাদের সাংবাদিকতা দুইটা ভাগ হয়ে গেছে এবং একটা ক্লায়েন্টেলিজম সৃষ্টি হয়েছে। এই গভর্নমেন্ট আসলে আমি তার ক্লায়েন্ট, ও গভর্নমেন্ট আসলে ওই গ্রুপ তার ক্লায়েন্ট। ইভেনচুয়ালি জার্নালিজম হয় নাই। আমরা তোষণ নীতি করেছি, আমাদের সবাই করেছি। ফলে যেটা হয়েছে যে উপরে যারা আছেন তারা দেওয়ার some of them made huge money, fabulous amount of money. কিন্তু যেই ছেলেটা আজকে যে জার্নালিজম থেকে আসছে ইয়েতে, সে তো সেভাবে তার বেনিফিট হয় নাই। তাকে তার যেগুলো প্রতিষ্ঠান তাকে তার রাইটটাকে প্রোটেক্ট করার কথা, তারা পদে পদে তাকে বঞ্চিত করেছে, পদে পদে। আপনি ডিইউজের হিস্ট্রি দেখেন, গত বিশ বছরে কয়টা মেজর কাজ আমরা করেছি। আমাদের কথা, আমরা যখন সাগর রুনি মারা গেল, কিল্ড হলো, মার্ডার হলো, আমরা তখন ওই জোর ভয়েস গলায় আমরা তার গভর্নমেন্টের কাছে যেতে পারি না, এই যে মৃত্যুটা কেন হলো। আমরা খুব দায়সারা গোছের কিছু কাজ করি এবং আমরা জানি যে এতে আমার ইয়ে, অন্তত আমি যে বলতে পারি, আমি সাংবাদিকদের কাছে বলতে পারি যে না আমি এটা করেছি। তো আদৌ কি এতে আমার অ্যাক্টিভিজমটা হয়েছে? আমরা কি সেইভাবে সোচ্চার গলায় বলতে পেরেছি? আমরা কি একদিনের জন্য সমস্ত প্রতিষ্ঠানকে বন্ধ করে দিতে পেরেছি যে না আজকে থেকে কোনো জার্নালিজম, কোনো কিছু লেখা হবে না, আজকে থেকে বন্ধ, আমার কোনো ভাই যাতে পাঁচ হাজার টাকা বেতন না পায়, বা এই মার্ডারের আমি সুরাহা চাই?
আমরা তো সত্যিকার অর্থে আপনারা ভাবছেন যে আমার সমস্যাটা আইনে, সব জায়গায় সমস্যা, আইনেও যেমন সমস্যা, আমাদের অ্যাক্টিভিজমের জায়গাটা বন্ধ হওয়া যায় এটাও একটা সমস্যা। এই জায়গাটায় আমরা তো কাজ করি নাই, আমাদের একদম সিরিজ আকারে আমাদের লিডাররা আমাদেরকে চিট করেছে। আপনি দেখেন কে আপনি যাকে আপনি ধরবেন তার মধ্যেই শস্যের মধ্যে ভূত। তা আমরা ওই জায়গাটায় আমার যেটা মনে হয় যে আমরা চাই যে এই গভর্নমেন্ট যতদিন আছে তারা খুবই নিষ্ঠ বা সাংবাদিকতার উন্নয়নে, সাংবাদিকতার সংবাদ প্রেস ফ্রিডমের ব্যাপারে খুবই তারা, আমি বলবো যে নিষ্ঠাবান। এই বিষয়ে তাদের যে কমিটমেন্টের কোনো শেষ নাই। আমরা সিকিউরিটি এজেন্সিকে বলে দেওয়া হয়েছে যে কোনো ধরনের কোনো কাউকে কোনো media কার্ভ হবে না। আপনারা লেখেন, ফ্রিলি লেখেন, রেসপন্সিবলি লেখেন, এবং যাতে media ফ্রিডমটা ইনস্টিটিউশনালাইজ হয়ে যায় আগামী যে কয়দিন এই গভর্নমেন্ট আছে সেই সময় যেন আপনারা সেই আগের যে ফ্রিডমটা যেটা অনেক আগে হয়তো বা পোস্ট নাইনটিতে আমরা কিছুটা ডিসকভার করেছিলাম সেটা যেন আবার ফিরে পাই। কিন্তু এছাড়াও তো অনেক কিছু, আমাদের পেশাদারিত্বর অভাব, আমাদের media লিটারেসির অভাব, আমাদের ডিসইনফরমেশন, একটা বড় কপি পেস্ট ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে। একটা হচ্ছে মুখরোচক একটা বাজে নিউজ একজন করলো, সাথে সাথে দেখা যাচ্ছে পাঁচ হাজারটা ওয়েবসাইট একই সাথে ওটা কপি পেস্ট করে দিয়ে দিচ্ছে। আমরা আমি একটা সারা রাত আমি একটা সারা রাত আমাকে একটা মিসকোট করছে, সারা রাত একে একে ফোন করতেছি, ভাই আপনি এই নিউজটা নামান, ভাই এই নিউজটা নামান, এটা ভুল। হ্যাঁ, আমি ও তাকে আবার আমার ইয়েটাও পাঠায় দিচ্ছি, আমার কোড কোডটা যেটা অডিও রেকর্ড সেটা আমি কে পাঠায় দিচ্ছি যে দেখেন this is the, আমার এইটা অডি, আমি এইটা বলছি, আপনি যেটা কোড করতেছেন সেটা ঠিক। সারাটা রাত এই যে একটা ভয়াবহ রকম এটা কপি পেস্ট ইন্ডাস্ট্রি কেন হচ্ছে? Because আমার কপিরাইট ইনফ্রিঞ্জমেন্টটা খুব ইজি। কপিরাইট আমি আপনি একটা ভালো প্রোডাক্ট করলেন, কন্টেন্ট করলেন, ও আরেকজনের পক্ষে এটা ইজিলি সে কপি করে দিয়ে দিচ্ছে। এটা তো media ফ্রিডম না। তা আমি মনে করি আমাদের অ্যাক্টিভিজমের জায়গাটা বাড়াতে হবে খুব। আমরা আমরা যারা ইয়াং, যারা সাংবাদিক, আমি আমার বয়স পঞ্চান্ন, যারা আপনারা নতুন জার্নালিজম করছেন, আপনারা এই বিয়ন্ড বিএফইউজে, বিয়ন্ড ডিইউজে, বিয়ন্ড যেগুলো আমরা ক্লাব করেছি বা বিট জার্নালিজম করেছি, তার বাইরে যে আপনার রাইটটা কিভাবে প্রোটেক্ট করতে হয় সেই জায়গাটা নিয়ে আপনারাই ভাবতে হবে। এই জায়গাটা বলিষ্ঠ কণ্ঠস্বর যাতে আসে, নতুন লিডার আমাদের দরকার। আর বিগ মানির ব্যাপারে বলেছেন, সত্যিকার অর্থে এই কোনো সিস্টেমে বিগ মানিকে আপনি আটকাতে পারবেন না, এটা হয় না। আপনি বিগ মানি তারা ক্রস, তারা তারা নিউজ পেপার দিবে, তারা টিভি দিবে। আমাদের যেটা হচ্ছে তাকে নিয়মে বেঁধে ফেলা, সেই জন্য এই ইয়েকে, এই তার পাওয়ারটাকে সে যথেচ্ছ ব্যবহার করা, তার যাতে কোনো ধরনের কোনো ইয়ে হয় না। পৃথিবীতে বড় বড় media প্রচুর আছে, বড় বড় ইনভেস্টমেন্ট নিয়ে, বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট নিয়ে প্রচুর media আসতেছে, কিন্তু আপনাকে এটাকে আপনার ফাইট দিতে হবে, তাকে নিয়মে বেঁধে ফেলা। আপনি ক্যাপিটালিস্টিক সোসাইটিতে আপনি মানা করতে পারবেন না যে তুমি টেলিভিশন স্টেশন দিতে পারবা না বা তুমি রেডিও দিতে পারবা না, একটা হাউস এক যে টিভি দিচ্ছে সে নিউজ পেপার দিতে পারবে না, এটা হয় না। আর পলিটিক্যাল সেটেলমেন্টে দিয়ে আমার মনে হয় যে আমরা সবাই মিলে প্রচুর এগুলো নিয়ে আলাপ করি, আমাদের সামনে কি কি করা উচিত, মিডিয়ার জায়গাটা কোথায় হওয়া উচিত, media ফ্রিডমটা আমরা কিভাবে সমুন্নত রাখবো সেটার ব্যাপারে সবাই মিলে আলাপ করি। এই আলাপের জায়গাটা নিয়ে যখন আরও বিস্তৃত আলাপ হবে সেগুলো নিয়ে আমার মনে হয় media যে সংস্কার কমিশন তার সাথে বসতে পারেন, ইভেন পারলে উপদেষ্টা মণ্ডলীর আরও যারা যারা এগুলো ইনভলভ তাদের সাথে কথা বলতে পারেন। ছয়টা কমিশন করা হলো, এটার মধ্যে অনেকগুলো কমিশন আমাদের কাজের সাথে যুক্ত। পুলিশের একটা কমিশন আছে, আমাদের অনেক রিপোর্ট পুলিশের রিপোর্ট আমাদের করতে হয়, পুলিশের সাথে আমাদের অনেকগুলো বোঝাপড়ার বিষয় আছে। সেক্ষেত্রে আমাদের জার্নালিজমটা তারা কতটুক হ্যাম্পার করতে পারে বা আমি তার সিকিউরিটি রিলেটেড ইস্যুগুলো আমি কিভাবে রিপোর্ট করতে পারি, আমার যাতে সারাদিনই ওরা যেই ধরনের গাল গল্প লেখে সেটা যাতে আমার কপি পেস্ট করতে না হয়, আমার জার্নালিজমের জায়গা কোথায়, ফ্রিডমের জায়গা কোথায়, সেগুলো নিয়ে ইয়ে। আর কনস্টিটিউশন যেটা শওকত মাহমুদ ভাই বললেন, সেটা নিয়ে আমাদের সব যে নতুন কনস্টিটিউশন কমিশন যেটা হয়েছে তার সাথে আমাদেরও বসা উচিত যে আমরা কি চাই তাকে বলা। আমরা media ফ্রিডম বাংলাদেশে ফিরে আসুক, বাংলাদেশ মোস্ট ভাইব্রেন্ট জায়গা হোক মিডিয়ার জন্য, সেটা আমাদের সবার কাম্য। Thank you.